গানটা বুঝনি তৈব বাজান, কায়দা আছে বাবা, গান বুঝতে হইব। জ্ঞানী শোনে গান, এই গান শুনতে শুনতে আল্লাহর অলিত্ব লাভ করা যায়। গান শুনলে হাত ভালো থাকে, গান শুনলে জ্ঞান বাড়ে। তাই আমার ভক্ত বলেছে, দয়াল গো আমি তোমারে জানাই, আমি বলেছিলাম, বদন ভরে বলেছিলাম, মুরিদ মানে মরা, বায়াত মানে বিক্রি। কিন্তু হে আমার যাত্রা ধরছে, আমারে কয় দয়াল আপনি তো তাজা মানুষ, আনোয়ার সরকার কথা কইতেছেন, কিন্তু আপনি মরলেন কোথায়? হ্যাঁ, কয় মরলেন কোথায় আপনি? আপনি তো কথা কইতেছেন, কিন্তু মুরিদ মানে মরা, কিভাবে মরলেন? আপনি তো তাজা মানুষ। আমার প্রাণের ভক্ত রে, মুরিদ মানে মরা, বায়াত মানে বিক্রি, তুমি জানো না রে। আস্তে গুরু কি দিয়ে কিনে নিল? যখন একটা গুরুর হাতে হাত দেয়, ওটা গুরুর হাত না, ওটা রাসূলের হাত, ওটা রাসূলের হাত না, ওটা স্বয়ং আল্লাহর হাত। কোন পাল্লায় মাপলো? লাইলাহার পল্লা হিরাক নামে দাড়ি বিসমিল্লাহ নক্তি চার তরিকা রশি ইমানের পাথর রে। মন দিয়ে মন বিক্রি হয়েছে, মন দিয়ে মন বিক্রয় হয়। তাই তোমার তোমার জমা আছে আমার কাছে তোমার হায়াত, পীরের কাছে জমা থাকে মুরিদের হায়াত। আমি তোমাকে হায়াতটা জমা রাখে আমি তোমারে কিনা নিছি। আসতেই। আর তুমি বলছো তুমি তো মইরা গেছো, কই মরছো? তুমি তো কথা কও, গুরুরা জিন্দা মরে না, গুরুরা মরে। আমার টিপু শাহ পাগল মরছে ভাবের মরা। হ্যাঁ, জিন্দা মরা যাহাকে বলে ভাবের মরা। ভাবের মরা কে মরছে? আমার ওসমান গনি শাহ পাগল মরছে। ভাবের মরা কে মরছে? আমার টিপু শাহ পাগল মরছে। এই তুমি তো শিষ্য, তোমার গালে যদি কেউ একটা থাপড় দেয় তুমি তিন থাপড়ে তার দাঁত ফেলাই দিবা। কিন্তু আমরা পাগল ফকির যারা, আমরা গুরুর কাছে যা মইরা গেছি, আমাদের হাত আছে কিন্তু হাত আমাদের মইরা গেছে। কেউ যদি আমাদের একটা থাপড় মারে, আমরা উল্টে তাদের গাও সত্যাই, বাবা রে তুমি যে এত আমাদের থাপড় মারছো, তুমি কি ব্যথা পাইছো? পায়ে থাকলে আমাকে ক্ষমা করে দাও। এই শালি, ইসলামের আর এক নাম ভালোবাসা। ইসলাম গুলি করে হয় না, ইসলাম বোমা মাইরা হয় না, ইসলাম মারামারি করে হয় না। ইসলামের আর এক নাম হচ্ছে ভালোবাসা। আর সেই ভালোবাসা যদি নিতে চাও, তুমি অলির দরবারে যাও, আমার টিপু শাহ পাগলের দরবারে যাও, যে কোনো একটা অলির দরবারে গেলেই তুমি ভালোবাসা বুঝবে। তাই চোখ আছে আমাদের, চোখ মইরা গেছে। আশেক আছে আমার, আশেক মইরা গেছে। আশেক আমরা জাগাই না, আমরা ভাবের মরা, আমরা জিন্দা মরা। তাই শিষ্যরে তোমার কথা আমি দিলাম রে বুঝাইয়া। এইবার তুমি আর একটা কথা বলছো আমার কাছে, ভুলি নাই ভুলি নাই, অন্তরে আছে রে গাথা।
বাবা একটা মিনিট সময় দেবেন না, দুতলা তারটা একটু লাইগা নই। জয় হোক, জয় হোক। হ্যাঁ, আমার এক ভক্ত ভাই আমারে অনেকগুলো টাকা দে করে আশীর্বাদ, আমি দোয়া করি আমার টিপু শাহ পাগলের দরবারে তোমার ফরিয়াদ কবুল করুক আমার টিপু শাহ পাগল বাজান। তাই আমার ভক্ত আমারে বলে গেছে, গানের মধ্যে বলছে, যে দেশের মানুষের সাথে আমার মন মেশে, আমার নিয়ে চলো দয়াল তোমার সেই দেশে।
তাই তো দয়াল,
আহা, কায়দা আছে বাজান।
কাজে আছে বাবা।
এটা কোন দেশ? যে দেশে নাই আইনের বিচার, সবার ওপর সবার অধিকার, যার যার কর্ম সেই সেই করে মনের উল্লাসে। হ্যাঁ, গানটা গাওয়ানোর জন্য তোমার ধন্যবাদ দিলাম বাবা। একটা মিনিট বিয়া দিবে হয়, তারটা একটু লাগা নেই বাবা। এই আসতে বাবা, শিশুরে যদি কিছু পেতে যদি কিছু পেতে চাও তুমি তাহলে ঘর ধরো তোমার গুরুর পাও, তারপরেই হবে তুমি ফাও। আমি গান গাইছিলাম, ধরো চরণ ছেড়ো না মন, ধরো চরণ ছেড়ো না শিশুরে, আমার টিপু শাহ পাগল কাউরে ফেলে যাবে না, আমার নিতাই কাউরে ফেলে যাবে না। সে আমারে কয় দয়াল গো চরণ কি আমি বুঝি না, চরণ কয় প্রকার, চরণের নাম কি কি? আরে পাগল, চরণ পাঁচ প্রকার। ও শ্রীচরণ, পদচরণ, জগল চরণ, রাঙ্গাচরণ আর চরণ। চরণ শ্রীচরণ, জগল চরণ, পদচরণ আর রাঙ্গাচরণ। তাই তো সাধক বলছে, ওরে টিপু সারাঙ্গা চরণ যেন ভুল না রে ভক্ত, আমার টিপু শাহ পাগল রাঙ্গা চরণ যেন ভুল না, এই তোমার ভক্তিতে আমি তুষ্টি হই নাই। সাইজি বলেছে পর বাড়ি পর নারী কেউ করো না হরণ, পারে যাতে পাইবা না রে মন। চৌরাশি লক্ষ জনি ভ্রমণ করে হবে মানব জনম। আসা যাওয়া যেখানে ভক্তি আছে সেখানে, ভক্তি নাই তার কোনো মুক্তি নাই। যতবার করিবা ভক্তি ততবার পাইবা মুক্তি। ভয়ে ভক্তি ভক্তি দিতে নাগে বড় শক্তি রে। তুমি আগে আমাকে ভক্তি করো, তুমি আমাকে আগে ভক্তিতে তুমি তুষ্টি করো, তুমি আমাকে মুক্তি করো, তাহলে আমি দয়ার নজরে তোমারে যা চাইবা তোমারে আমি তাই দেবো। কিন্তু তুমি যে ভক্তি দিছো এই ভক্তি আমার মনের মতন হই নাই। তাহলে চরণ পাঁচ প্রকার, শ্রীচরণ, পদচরণ, জগলচরণ, রাঙ্গাচরণ, এই পাঁচ প্রকার চরণের মধ্যে দয়ালের রাঙ্গাচরণ জানি কেউ ভুলো না, আমার টিপু শাহ পাগলের রাঙ্গাচরণ জানি কেউ ভুলো না। আরে যখন তুমি আমার কাছে আইলা আমি তোমারে মুরিদ করাইলাম। মুরিদ মানে মরা, এটা তো কয়ে দিলাম, ভাবের মরা। হ্যাঁ, আমি তোমাকে সবক দিলাম কালবরুহু সের খুপি এক ফালব, আগুন পানি মাটি বাতাস রে। তারপর বললাম ভক্তরে, তোমার কালবে আছে আদম সফি, রুহের মুকামে আছে নূহ ইব্রাহিম, সেরে আছে ঈসা নবী, খুপিতে আছে মুসা নবী রে, তোমার এক ফাতে আছে দিনের নবী রে। নাভি হইতে চার আঙ্গুল নিচে লবস, তোমার লবসে আছে আল্লাহ, লবসে আছে শয়তান।
তাই তো।
হ্যাঁ, এটা বুঝতে হইলে তোমার এমন একটা ভক্তি দিতে হইব গুরু রে। এই ভক্তিটার নামও বললাম নববিধা ভক্তি। এই নববিধা ভক্তি যদি তুমি আমার দিতে পারো তাহলে আমি তোমার মুক্তি দেবো, কথা দিলাম। আমার কথাই দুই ভক্ত আমার দুইশো টাকা দিছে। হে গান গায়ে কয় টাকা পাইছে না পাইছে হে জানে আর আল্লাহ জানে, কিন্তু আমার পাগলের ভক্তরা আমারে অনেকগুলো টাহা দিছে। আমার টাহা দেওয়া দেখে আর মন আর নিচ থেকে মানে না। এ মনে মনে কয় আল্লাহ কি হইল, আমার তো কিস্তি আছে। ধন্যবাদ। তবে শিষ্যরে আমি তোমার আর কি কইমু, তুমি আমার এই ভক্তির মতন যদি ভক্তি দিতে পারো, ওই যে আগে বললাম, আগে বললাম পরবারি পরনারী কেউ করো না হরণ, পারে যেতে পাইবা না রে মন, চৌরাশি লক্ষ জনে ভ্রমণ করে হবে মানব জনম। আসা যাওয়া যেখানে ভক্তি আছে সেখানে, যার ভক্তি নাই তার মুক্তি নাই। যতবার করিবা ভক্তি রে ততবার পাইবা মুক্তি। ভক্তিতে মুক্তি, ভক্তি দিতে নাগে বড় শক্তি। এবার একটু না টেস্ট করি দেখি তো, এখন তুমি কইবা না, একটু পর কইবা। ভক্ত টাকার একটু দেখতে হবে তো, আনোয়ার সরকারের ছাত্রী, বাপরে বাপ, একটু বাড়ি দিতে তৈব। আচ্ছা বাবা, সনাতন ধর্মের কিছু বললে কি রাগ করবেন? যেই শালা মানুষ দেখে ঘৃণা করে এই শালা মানুষই না।
সবার ওপর মানুষ সত্য, তার উপর নাই। আমার টিপু শাহ পাগলের দরবারে কে হিন্দু কে বৌদ্ধ কোনো প্রমাণ নাই। এই চরণ ধুলি নিতে নিতে কারো ধুলি যদি একবার লেগে যাই রে, আমার টিপু শাহ পাগল কয় আমি এপার হতে ওপারে বসে আছি। তাই আমার ভক্তরে, যেমন মুসলমানের মূল মন্ত্র কলমাল ফল ফল্লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমার শিষ্যরে এইরকম সনাতন ধর্মের একটা মূল মন্ত্র আছে কি? ও হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে রে। ষোলো নাম বত্রিশ অক্ষর যে জন জপতে পারে, জীবের কি আর সাধ্য আছে এত পাপ করে।
বলি হরি।
এর মধ্যে আঠাশটে হচ্ছে গুরুর, আমার টিপু শাহ পাগলের, আর চারটে হচ্ছে কোরমান বাবার। ওই চার অক্ষর কি সুন্দর মতে জবাব দিও আমার ভক্ত জি রে, আমার ভক্ত জি। এসে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ষোলো নাম বত্রিশ অক্ষর যেজন জপতে পারে, জীবের কি আর সাধ্য আছে এত পাপ করে। এর মধ্যে আঠাশটা গুরুর আর চারটে শিষ্যের। ও শিষ্য, এই নাম যদি কোনো শিষ্য জপিতে পারে, উড়িয়ে যায় স্বর্গে পড়ে। তুমি জানলে একটু বুঝাইবা এই চারটা কি, তাহলে বুঝবো তুমি আমার শিষ্যর কাতারে দাঁড়াইবা। আসতে ওনার যাহা কথা ছিল, আর কি কোনো কথা আছে বাবা? নাই। আমি তোমার ও আসতে আছে যে দেশের মানুষের সাথে আমার মন মেশে, কি গান গাইলো এই ধর তো, যে দেশের মানুষের সাথে আমার মন মিশে, আমারে নিয়ে চলো সেই দেশে, তোমার সেই দেশে, আমারে নিয়ে চলো সেই দেশে।
হ্যাঁ বলছে বলছে।
আবার এই হ্যাঁ লাসান্তরা কয়, যে দেশে সাধু গুরুর হয় আগমন, মুহূর্তে মিলে বৃন্দাবন, সাধু গুরুর হই আগমন। আসতে তোমার একটু আমার স্পিরিট দেখাইলাম।
হ্যাঁ, মর্দের স্পিড কি
বাংলাদেশের রশিদ সরকারের শিষ্য যারা আছে এদের সামনে গান গাইব, সে শিল্পী ছয় মাস আগে থেকে ভালো মন্দ কিছু খাইতে হয়।
তাই তো।
হ্যাঁ তুমি কইসাও দয়াল গো আর আমি থাকবো না, আমার এই দেশে আমার নিয়ে চলো তোমার সেই দেশে। হ্যাঁ, যে দেশে মানুষ কাঁদিয়েও থাকে আনন্দে, যায় আসে না ভালো মন্দে, যার যার কর্ম সেই সেই করে মনের উল্লাসে। এই তুমি বোঝো না কেন, তুমি আমি যে দেশে থাকি সেটাই তো মুক্ত দেশ। হ্যাঁ, আমার টিপু শাহ পাগল বাজান তার ভক্ত, গুরু আর ভক্তের মধ্যে একটা ভাব আছে, একটা স্তর আছে। তখন কে গুরু কে শিষ্য, কে টিপু শাহ কে কোরবান আলী শাহ, কোনো ভেদাভেদ থাকে না। ওটাই হচ্ছে ভাবের দেশ, ওটাই হচ্ছে মুক্ত দেশ, ওটাই সাধু গুরুর দেশ। আসতে তোমার কথা দিলাম ভক্ত আমি বাতাসে উড়িয়া। হ্যাঁ, আর আমি প্রশ্ন করব না, একটা পেঁয়াজ দিচ্ছি, গুরু হয়ে শিষ্যকে প্রশ্ন করা যায় না। তোমার সারা রাত সময় দিলাম, একটু বুঝে শুনে এখন কম লাগবো না, আর একটু গভীর টাইমে যদি বুঝাইতে পারো তাহলে বুঝবো হ্যাঁ তুমি আমি তুমি আমার সত্যিকারী শিষ্য। আর তোমার কথা শেষ, আর তো কোনো কথা নাই আছে গো। তো এবার আমার আর একটা ছোট্ট গান, এই গানের মধ্যে তোমার গান গাওয়ার না।